তাদের লক্ষ্মীর ভান্ডার এপ্রিল থেকে না, পয়লা এপ্রিল থেকে তারা এক হাজার টাকা করে পাবেন।
হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে গ্রাহক সেবা চ্যানেলে স্বাগত জানাই। তো গ্রাহক সেবা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে আরেক নতুন ভিডিও আপনি নিয়ে এসেছি, তা হচ্ছে লক্ষী ভান্ডার। তো সমস্ত মহিলাদের জন্য সুখবর, যারা যারা লক্ষী ভান্ডার পান পাঁচশো টাকা এবং এসসি এসটিরা যারা হাজার টাকা করে পান তাদের জন্য নতুন আপডেট এবং নতুন সুখবর। তো ইতিমধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, যারা পাঁচশো টাকা করে পাচ্ছিলেন লক্ষী ভান্ডার তারা পাবেন হাজার টাকা এবং এসসি এসটিরা যারা হাজার টাকা করে পাচ্ছিলেন তারা পাবেন বারোশো টাকা।
আমাদের মা বোনেরা, হিন্দু বলুন, মুসলমান বলুন, শিখ বলুন, খ্রিস্টান বলুন, ওবিসি বলুন, প্রত্যেকেরাই যারা পাঁচশো টাকা পেতেন পয়লা এপ্রিল থেকে তাদের পাঁচশো টাকা বেড়ে যাচ্ছে, তারা এক হাজার টাকা করে সকলে পাবেন। আর তপশিলি এবং আদিবাসী ভাই বোনেরা, মানে বোনেরা, মায়েরা, তারা এক হাজার পেতেন, তাদেরটা বারোশো করা হলো।
তো ভিডিওটি দেখে আপনারা সকলেই বুঝতে পারলেন যে আপনারা এবার থেকে পাঁচশো টাকার বিনিময়ে হাজার টাকা পাবেন এবং হাজার টাকার বিনিময়ে এসটি এসটিরা পাবেন বারোশো টাকা। এছাড়া বয়স্ক মারা যাদের ষাট বছর হয়ে গেছে তারা ভাবছেন লক্ষী ভান্ডার বন্ধ হয়ে যাবে না তো, তো মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী তারাও লক্ষী ভান্ডার পাবেন হাজার টাকা করে এবং এসটি এসসিরা বারোশো টাকা করে। তো লক্ষ্মী ভান্ডারের নতুন নতুন আপডেট আপনারা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। তো চ্যানেলকে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন ভিডিওর আপডেট আপনারা পেয়ে যাবেন। তো যারা লক্ষী ভান্ডার পাচ্ছেন এবং যারা পাচ্ছেন না অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।